আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি ঢাকা ক্যান্টনমেন্টের কাছে ভাষানটেক দেওয়ানপাড়াতে অবস্থিত। এখন আমরা যে টয়লেটটি দেখতে পাচ্ছি, এটি হলো এই ফ্ল্যাটটির সাথে। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি, এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং একটি রুম। এই ফ্ল্যাটটি এক হাজার ষাট স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, তার সাথে একটি একশো বিশ স্কোয়ার ফিটের একটি পার্কিংও পাবেন। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি, এটি হলো একটি বেডরুম। এই বেডরুমের সাথে শুধু একটি জানালারই ব্যবস্থা আছে। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি, এটি হলো একটি আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি অ্যাটাচ করা আছে। এই ফ্ল্যাটটি সাততলা বিল্ডিংয়ের পাঁচতলায় অবস্থিত। এখন আমরা একটি কমন বাথরুম দেখতে পাচ্ছি, এটি ড্রয়িং কাম ডাইনিং রুমের সাথে অ্যাটাচ করা। এই ফ্ল্যাটটির সাথে কোনো প্রকার তিতাস গ্যাস সংযোগ নাই, আপনাকে এলপিজি গ্যাস ইউজ করতে হবে। কমন টয়লেটের পাশেই আপনার কিচেন রুম। কিচেন রুমটিতে সুন্দর করে তাক সিস্টেম করাই আছে, আপনি চাইলে ক্যাবিনেট সিস্টেম করে নিতে পারেন।
এই ফ্ল্যাটটি মাত্র চার বছর ব্যবহার করা হয়েছে। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করতে যাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির লাস্ট বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ করা একটি ব্যালকনি এবং অ্যাটাচ করা একটি বাথরুমের ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটির মধ্যে আপনি তিনটি বেডরুম পাবেন, দুটি ব্যালকনি পাবেন, তিনটি বাথরুম পাবেন, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম পাবেন ও একটি কিচেন রুম পাবেন। তার সাথে ফ্ল্যাটে একটি পার্কিংও আছে একশো বিশ স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটিতে ওঠানামা করার জন্য লিফটেরও ব্যবস্থা করা আছে। লিফট, জেনারেটর এবং সাবস্টেশনেরও ব্যবস্থা আছে এবং টোয়েন্টি ফোর আওয়ার্সই সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত। এই ফ্ল্যাটটি আমরা ফুল ফিক্স প্রাইস মাত্র আটষট্টি লাখ টাকা চাচ্ছি। অবশ্যই যারা কিনবেন তারাই নক দেবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না এবং ক্যাশ পার্টি হতে হবে অবশ্যই।